চট্টগ্রামের জঙ্গল সলিমপুরে রোকন উদ্দিন বাহিনীর দৌরত্ব, চাঁদাবাজি ও সশস্ত্র হামলার প্রতিবাদে হাজারো মানুষের অংশগ্রহণে এক বিশাল বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 17 অক্টোবর বিকেলে আলীনগর বহুমুখী সমবায় সমিতির উদ্যোগে আয়োজিত এই বিক্ষোভে বক্তারা রোকন উদ্দিন ও তার সহযোগীদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। সমাবেশে প্রধান বক্তা ও সমবায় সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াসিন বলেন, জঙ্গল সলিমপুরে খাস জমির ভয় দেখিয়ে রোকন উদ্দিন বাহিনী দীর্ঘদিন ধরে চাঁদাবাজি, দখলবাজি ও মাস্তানি চালিয়ে যাচ্ছে। যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এলাকাবাসী নিজেরাই প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হবে।
খাট জমি কই সবাই জুজুর ভয় দেখাই, সব সময় একটা এখানে একটা জামলা পাকায় রাখি, চাঁদাবাজি করে, মাস্তানি করে। এগুলো আমরা অত দ্রুত গতিতে চেষ্টা করব এগুলো নিরসন করার জন্য। আমি আজকে আমার জোর দাবি হলো, এই রোকনের আপনার ভিডিও দেখছেন, আর গুলি করতে করতে আলীনগর এলাকায় ঢুকছে, বিভিন্ন জায়গায় সানগেট মারছে। এই অবৈধ অস্ত্রগুলো যদি উদ্ধার করা না হয়, আমরা ঢাকা চট্টগ্রাম রোড এবং রোকনের বাড়ি ঘেরাও করব। কখন যাব, কিভাবে যাব সেটা আমরা কাউকে বলবো না। তার কারণ তোমার উপরে ছায়া কে দিয়ে রাখছে আমরা সেটাও খুঁজে বাইর করব। আপনি এভাবে জনরোষের মাধ্যমে না গিয়ে ওকে প্রশাসনিকভাবে গ্রেপ্তার করে পুলিশের হ্যান্ড ওভার করে তার যত অবৈধ অস্ত্র আছে এগুলো যেন উদ্ধার করা হয়।
এ সময় বক্তারা বলেন, গত 4 অক্টোবর ভোরে রোকন উদ্দিন বাহিনী তার ভাড়াটে সন্ত্রাসীরা আলীনগর এলাকায় নির্বিচারে গুলিবর্ষণ ও দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালায়। ফজরের নামাজে থাকা মুসল্লিরা আতঙ্কিত হয়ে পড়ে। পরে মসজিদের মাইকে ডাকাত ঢুকেছে ঘোষণা দিলে এলাকাবাসী ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলে।
রোকন মেম্বারের এখানে কি বাড়ি আছে? বাসাইয়ের বাড়ি আছে? না। এরা এখানে কি? তারা এখানে কেন আসছে?
আজকে কথা দিলাম, যদি রোকন মেম্বারের মতো 24 ঘন্টার ভিতরে তাকে অ্যারেস্ট যদি করা যদি না হয়, আমরা চট্টগ্রাম ঢাকা মহাসড়ক আবার 2022 সালের মতো অবস্থান করব এবং অতি বিলম্বে তাকে আমরা তার বাড়ি ঘেরাও করব। এর জন্য প্রশাসন এই জঙ্গল সলিমপুরবাসীকে কোনো দায়বদ্ধতা করতে পারবে না। প্রশাসন আপনারা চাইলে মাত্র 2 ঘন্টার মধ্যে এই রোকন ডাকাতকে আপনারা গ্রেপ্তার করতে পারেন। তো আমরা চাইবো আপনাদের কাছে আকুল আবেদন, এই ডাকাতকে অতি বিলম্বে অ্যারেস্ট করে জঙ্গল সলিমপুর মানুষকে আপনারা মুক্ত করুন।
স্থানীয়দের প্রতিরোধে রোকন বাহিনীর ১৫ সদস্য আটক হন এবং তাদেরকে সীতাকুণ্ড মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। পুলিশ তাদেরকে জানিয়েছে, তাদের কাছ থেকে উদ্ধার হওয়া অস্ত্রগুলো থানায় লুণ্ঠিত হওয়া অস্ত্র বলে ধারণা করা হচ্ছে।
গত 4 তারিখে সকাল ভোর 4টায় বা 4টা হইতে 5টার সময় 1000-এর উপরে হবে চট্টগ্রামের মাধ্যমে এমন কোন ক্যাডার বাকি নেই, এমন কোন অস্ত্রধারী বাকি নেই তারা ভাড়া করে নেই, সবগুলাকে নিয়ে এসে আলীনগর এলাকায়, ছিন্নমূল এলাকায় ঢুকে দিছে। এরা এলো বাতারি গুলি ছাড়ছে, গুলি চালাতে চালাতে তাদের গুলির অবস্থা শেষ। তাদের কাছে পাওয়া গেছে পুলিশের খোয়া যাওয়া, থানা লুট হওয়া যেসব অস্ত্রগুলা তাদের কাছে পাওয়া গেছে, আমরা এগুলা 15 জনকে আমরা আটক করছি, বাকিগুলা পালাই গেছে। এই 15 জনকে সহ আমরা থানাকে হ্যান্ড ওভার করছি। থানা শনাক্ত করছে যে এগুলো পুলিশের থানা লুট হওয়ার গুলি।
ইয়াসিন হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, সলিমপুরে কোনো রাজনৈতিক ছত্রছায়ায় সন্ত্রাসের আশ্রয় নেওয়া যাবে না। জনগণ এখন সচেতন ও ঐক্যবদ্ধ। প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে কঠোর আন্দোলনে নামবে এলাকাবাসী। সমাবেশে বক্তারা আরও বলেন, রোকন উদ্দিন বাহিনীর জুলুম নির্যাতনে সলিমপুরবাসী অতিষ্ঠ। ছিন্নমূল আলীনগর পুরো এলাকায় তারা ভয় ও অরাজকতা সৃষ্টি করেছে। বক্তারা একযোগে দাবি জানান, রোকন উদ্দিন ও তার সহযোগীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে, যেন ভবিষ্যতে কেউ আর এমন সন্ত্রাসী কার্যক্রম চালানোর সাহস না পায়।
রোকন কে? আমাদের প্রশ্ন হলো রোকন কে? রোকন বলতেছে সেই যুব দলের পরিচয় দিয়া সে এইভাবে তাণ্ডব চালাচ্ছে। আমরা অবিলম্বে তারে গ্রেপ্তার করে তার এই অবৈধ থানার অস্ত্রগুলা তার থেকে যেন উদ্ধার করে যখন সরকারি কোষাগারে যান, প্রশাসনে যান, এগুলা ইয়ে নিয়ে যান, না হয়তো আমরা রোকনের বাড়ি এবং ঢাকা রিং রোড আমরা অবরুদ্ধ করব। পরে আমাদেরকে এটার জন্য কেউ দায়ী করলে সেটা আমরা মেনে নেব না।
বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ওমর ফারুক, নুরুল ইসলাম, নুরুল হক ভান্ডারী, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ হাবিব সহ হাজারো সাধারণ মানুষ ও ছিন্নমূলবাসী। নিউজ ডেস্ক, আজকের খবর, চট্টগ্রাম।